মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাদায় আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাদায় আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়। মরণকালে পড়ি না যেন, মরণকালে পড়ি না যেন শয়তানের ধুকায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। গোসল করাইয়া আতর গোলাপ দিয়া গায়ে যখন বিদায় করিবায়, হায় রে হায়। গোসল করাইয়া আতর গোলাপ দিয়া গায়ে যখন বিদায় করিবায়, হায় রে হায়। তিলাওয়াতের ধ্বনি যেন, তিলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। তিলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়।
কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। দাফন করিয়া যদি কান্দো আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। দাফন করিয়া যদি কান্দো আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। মসজিদে বসিয়া কাইন্দো, মসজিদে বসিয়া কাইন্দো আল্লাহর দরগায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায় আর দরবারে কইবায়, হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায় আর দরবারে কইবায়, হায় রে হায়। মাফ করিয়া দিও গো আল্লাহ, মাফ করিয়া দিও গো আল্লাহ, অধমের বেলায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়।